সো নমস্কার বন্ধুরা, TMS ওয়ান ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু রয়েছে একটা খুব সুন্দর মিক্সার। অবশ্যই মিক্সারটা কিন্তু সুন্দর, কারণ এই মিক্সারটা হচ্ছে চব্বিশ চ্যানেলের একটা মিক্সার, তো সোনোডাইন কোম্পানির। অবশ্যই দেখতে পাচ্ছেন। তো যখনই বন্ধুরা কোনো গানকে ভালো কোনো মিক্সার থেকে প্লে করা হবে না, তখন তার কোয়ালিটিটাই অবশ্যই চেঞ্জ হবে। তো চলুন এর পাশাপাশি আমি দেখিয়ে দিই এটিআই কোম্পানির চারটে অ্যাম্পলিফায়ার, এটিআই ফোরটি প্লাস এবং নিচে রয়েছে এটিআই থার্টি। তো ডান দিকে দেখতে পাচ্ছেন অ্যারনসের ডিস্ট্রিবিউটার রয়েছে। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই ডিস্ট্রিবিউটার কে ইউজ করেন, ডিজে সার্জেন। হ্যাঁ বন্ধুরা, আর অ্যাকচুয়ালি আজকে যে সেটআপটা রিভিউ করবো এটা তো সার্জেনের কাছ থেকেই তৈরি। হ্যাঁ বন্ধুরা, আমাদের পশ্চিম মেদিনীপুরের এসপি মিউজিক, যেখানে দেখতে পাচ্ছেন এটিআই ফোর কে টু, এটিআইয়ের এই অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু এখন অনেকেই ব্যবহার করছেন। তার সাথে আউজা পাঁচশো, আউজা আড়াইশো এগুলো তো থাকছেই র্যাক বাজানোর জন্য। তার সাথে ওপরের দেখুন একটা অ্যাম্পলিফায়ার রয়েছে এটিআই প্রো বারোশো দুই। এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু প্রচুর ফেমাস, অনেক সেটআপই কিন্তু ইউজ করা হয়, বারোশো, বারোশো দুই, বারোশো এক। তো যাই হোক, এটিআইয়ের অ্যাম্পলিফায়ার কিন্তু র্যাক টুইটার বাজানোর পক্ষে যথেষ্ট ভালো এবং recently A T I forty plus, A T I fifty, A T I thirty এই অ্যাম্পলিফায়ারগুলো ব্যাপক মার্কেট করেছে। তো চলুন বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাবো এসপি মিউজিকের টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ, যেখানে বাঁদিকে রয়েছে সিঙ্গেল পার্টের ইকুয়ালাইজার, ডান দিকে রয়েছে ডডের ডুয়াল ইকুয়ালাইজার, তো সব কিছু দিয়ে তারপরে ডিবিক্সও রয়েছে। তো পোষেন্দা এসপির মেন অপারেটর, তিনি কিন্তু খুব সুন্দরভাবে সেটিংটি করে দিয়েছেন এবং সেই লেভেলে সেই কোয়ালিটিতে বাজছে এই সেট আপ। তো বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলি, সেট আপের সাউন্ডকে যখন আপনারা এই ধরনের মিক্সার দিয়ে প্লে করবেন না, তার অডিওটা আলাদা লেভেলের হয়। যখন আমরা নর্মাল মিক্সার দিয়ে বাজাই এতটা কিন্তু হয় না কোয়ালিটি। তো চলুন পেছন থেকে দেখিয়ে দিচ্ছি ডিজে সার্জেনের সেই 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 ক্যাবিনেট, যেই ক্যাবিনেট কিন্তু সারা ভারতবর্ষ বিখ্যাত হয়ে গিয়েছে। কারণ ডিজে সার্জেনের প্রোডাকশন ক্যাবিনেট মানে কোনো কথা হবে না বস। তো ডিজে সার্জেনের প্রোডাকশনের কাছ থেকে ক্যাবিনেট তৈরি করে এসপি মিউজিক নতুন লুকে কিন্তু এলাকা কাঁপিয়ে দিচ্ছে, এলাকা কাঁপিয়ে দিচ্ছে। কারণ এই সেটআপে শুধুমাত্র ভাইব্রেশন প্রেশারই হবে না, এখানে বেস থাকবে, মিড থাকবে, টুইটার থাকবে। কারণ এসপি মিউজিকের যে লুকটা এখানে দাঁড়িয়ে আছে, এই লুকেতে আপনারা দেখতে পাচ্ছেন দুই চার ছয় আট, আট পিস, সরি এক দুই তিন চার, চার তিনে বারো পিস, বারো পিস টু এর বক্স দেওয়া রয়েছে এবং সামনে একটা লাইটিং রেডি হচ্ছে যার নাম হচ্ছে রুদ্রনীল লাইটিং। তবে বন্ধুরা এই ভিডিও আমার একটু পুরনো ভিডিও, মদনবাটিতে এই ভিডিওটা করা হয়েছিল। তো চলুন আমি সামনে থেকে <coughs> এক দুই তিন চার, হ্যাঁ তিন চারে বারো, ঠিক আছে, বারো পিস বক্স দুই সাইডে দেখুন দুই দুই চার, আর ওপরে আছে তিন চারে বারো পিস। তো ওপরেগুলো টোটালটাই টুইটার, আর দু সাইডে যে বড় বড় হাইসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইউনিট রয়েছে। তো প্রচুর প্রচুর টুইটার দেওয়া রয়েছে, কারণ এই সাউন্ডের সাথে ম্যাচিংয়ের জন্য টুইটারের প্রচুর প্রয়োজন। তো যাই হোক, টুইটার দিয়ে এবং ভালো কোয়ালিটি স্পিকার দিয়ে টু এর বক্স খুব সুন্দরভাবে কিন্তু বাজছে। আপনারা দেখে নিন এসপি মিউজিক সেই লুকে কীরকম কোয়ালিটিতে বাজছে। ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন।